আসানসোল রাহালিনের অন্তর্গত ইমামবাড়া এলাকাতে শুক্রবার এক যুবককে বেধড়ক মারধর করা হয়। জানা যায়, ওই যুবক সাইকেল চুরি করতে গিয়ে ধরা পড়ে। সিসিটিভি ফুটেজের মাধ্যমে স্থানীয়রা তাকে ধরে ফেলে। যুবককে ধরা মাত্রই উত্তেজিত জনতা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং মারধর করে। বিগত কিছুদিন ধরেই এলাকায় চুরির ঘটনা ঘটছিল। স্থানীয় পুলিশে খবর দেয় এবং পুলিশ পৌঁছে যুবককে থানায় নিয়ে যায়। এসপিএন আসানসোল।
अरे बाबू यहाँ लिया है, बता दे, साइकिल तो उसका सामान दे दे।
हमको कुछ नहीं करेंगे हमको बोला जिसको लिया है उसको बोला। अरे कल मेरा करंट में चोरी हुआ था, मेरे लड़की ढूंढने जाती है, मेरा कितना दिक्कत हो रहा है भोसड़ी वाला साला मोचिला से हम पैदल आना जाना कर रहे हैं।
साइकिल चोरी करता है। ठीक है, ये आ रहा लड़का आ रहा है, रेल पार का लड़का आ रहा है।
क्या कृष्णा क्या घर का घर वो भयंकर आदमी है।
अभी तो बोला था चंदन बोला, अभी कृष्णा बोल रहा है।
चांदा में चांदा
अभी तो चंदन बोला, फिर कृष्णा कहाँ देखा था गुदा कहाँ कृष्णा है, कहाँ लिखा हुआ कृष्णा? लिखा लिखा है, तेरा मोहब्बत का नाम है ना, पिया पिया यही तो इसका मोहब्बत का नाम है पिया।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন, কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতার তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T Road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.